আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
ভারতীয় জনতা পার্টি হচ্ছে খুনি, চোর, ধর্ষক, ইন্টারন্যাশনাল মহিলা পাচারকারীর দল। এই সব কিছুই আঁতুড়ঘর হলো বিজেপি, দাবি করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ ডানকুনিতে এক রক্তদান অনুষ্ঠানে এসে কল্যাণ ব্যানার্জি বলেন, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রীদের বেল দিতে কোর্টে দৌড়তে হচ্ছে। সারা বিশ্বের কাছে যা লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে।
তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য। নিশীথ প্রামাণিক অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে। সারা বিশ্বের কাছে এই কেন্দ্রের মন্ত্রীগুলো হচ্ছে লজ্জা, বিশ্বের কাছে আজকে লজ্জা হয়ে দাঁড়িয়েছে এরা। সব চোর ডাকাত খুনির দল। এক একটার বিরুদ্ধে শুধু ক্রিমিনাল কেস হয়েছে। বিজেপি পার্টিটাই হচ্ছে চোর ডাকাত খুনিদের আঁতুড়ঘর তৈরি হয়েছে। যা ইচ্ছে তাই।
লিখে রাখুন, এই সেশনে বিজেপির পশ্চিমবঙ্গের সাংসদরা শেষবার যাবে, কারণ এরপর আর যেতে পারবে না।
মানুষ রুখে দাঁড়াবে, বিজেপির চক্রান্ত নষ্ট করবে। আর লিখে রাখুন, এই যতগুলো গেছে এমপি বিজেপির থেকে, এই 31শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সেশন আছে। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না।
কেউ কেউ বলছে ওনারা কোর্টে, কিন্তু আমরা কোর্টে যাই না, আমরা থাকি ভোটে। তোমরা সারা বছর ইডি, সিআইএসএফ আর কোর্ট নিয়ে আছো, মানুষের পাশে থাকো না। আগামী নির্বাচনে এদের যোগ্য উত্তর দিতে হবে, কারণ যতই চেষ্টা করো বাংলার মানুষের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা আছে।
জেলখানাতে তারা আবার ভাষণ মারছে, তারা আবার বড় বড় বক্তৃতা দিচ্ছে, আমাদের শুনতে হবে। বাংলার মানুষ বুঝিয়ে দেবে, দিন এসে গেছে, বাংলার মানুষ বুঝিয়ে দেবে, অপেক্ষা করছে। ওরা জানে কোথাও কিছু করতে পারবো না, ওরা জানে যা কিছু বলেছে ভাঁওতা দিয়েছি। এখন ইডি, সিবিআই, সিআইএসএফ দিয়ে এক একটা করে এরিয়াতে ঢুকে সমস্ত জায়গায় যাতে তৃণমূল না থাকে সেই জায়গায় সব খালি করার চেষ্টা করা হচ্ছে। আগামী নির্বাচনে যোগ্যতম উত্তর দিতে হবে। যতই চেষ্টা করো না কেন, যাই চেষ্টা করো না কেন, বাংলার মানুষের অন্তরের মধ্যে, মনের মধ্যে যার নাম লেখা রয়েছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নাম মুছতে কেউ পারবে না।
সন্দেশখালির ঘটনার পর সিআইএফ এর ভূমিকা নিয়ে সমালোচনা করেন তিনি।
ওই সন্দেশখালীতে গোলমাল হয়েছে, হয়েছে। সন্দেশখালীতে মানুষ যদি গোলমাল করে থাকে, তাহলে এই নয় সিআইএসএফ এর অধিকার হয়ে গেছে অন্য বেআইনি কাজ করা, অসাংবিধানিক কাজ করা। মানুষের অধিকারকে কেউ নষ্ট করতে পারে না। মানুষকে সিআইএসএফ ভয় দেখাতে পারে না। সিআইএসএফ দিয়ে গোটা পশ্চিম বাংলায় কি ভয় দেখানো হবে আগে নির্বাচনের আগে থেকে? এই জন্য অমিত শাহ এখানে এসেছিল এই করতে, এই প্ল্যানিং করতে। অমিত শাহ গুজরাটকে যেমন ভাবে বানিয়েছে, অমিত শাহ ভারতবর্ষকে সেইভাবে বানাতে চায়। অমিত শাহর গুন্ডামি, অমিত শাহর মাস্তানি, অমিত শাহের খুন করা সমস্ত জিনিস ভারতবর্ষের মানুষ জানে, গুজরাটের মানুষ জানে কিভাবে বিভিন্ন ধর্মের মানুষদের খুন করা হয়েছে, গুজরাটের মানুষ জানে। আজকে সেই কাজ করা হতে হবে নাকি পশ্চিমবাংলায়? মানুষ রুখে দাঁড়াবে, বিজেপির চক্রান্ত নষ্ট করবে।